প্রথমেই News Bangla দর্শকদের জানাই News Bangla র পক্ষ থেকে মনসা পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন বাঙালির কিন্তু একেবারে বারো মাসে তেরো পার্বণ, আর বাঙালি কিন্তু একেবারে দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজোর মতো মনসা পুজোতেও চুটিয়ে আনন্দ করছে। আপনারা জানেন একই সঙ্গে কিন্তু দমদম যে অঞ্চল এবং বিশেষ করে দমদম অঞ্চলের যে সাহাপাড়া বলা যায়, সেই সাহাপাড়ায় কিন্তু মনসা পুজোর চল একদম ভীষণ বেশি রয়েছে এবং মনসা যে পুজোগুলো হয় সেই পুজোগুলোও কিন্তু বারোয়ারি পুজোর মতন একদম বড় বড় পুজো, দুর্গা পুজোর মতোই কিন্তু এখানে চুটিয়ে সবাই আনন্দ করে একসঙ্গে, নারী পুরুষ সকলে কিন্তু মিলে, বাচ্চা বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা সকলেই কিন্তু এখানে আনন্দ করে। আর এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে দমদমের যে সাহা পরিবারের যে পুজো, সেই পুজোতে কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে এসছেন এবং একই সঙ্গে এই পরিবারের যারা সদস্য তারাও কিন্তু এখানে রয়েছেন। চলুন এবার তাদের কাছে একটু চলে যাব, কিন্তু তার আগে বলবো যে দেবী প্রতিমা, এখানকার যে মনসা দেবী প্রতিমা সেটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, ভীষণ মিষ্টি, মানে একেবারে মা কিন্তু ভক্তদের দিকে চেয়ে রয়েছেন এবং সকলেই কিন্তু আসছেন দূর দূরান্ত থেকে ভক্তি ভরে মায়ের কাছে নিজের মনস্কামনা জানাচ্ছেন। পুজো হচ্ছে বড় বড় পুজো এবং ভক্তি শ্রদ্ধা নিষ্ঠা ভরে কিন্তু এখানে পুজো হচ্ছে। চলুন এবার সরাসরি চলে যাবো এই পরিবারের সদস্যদের কাছে।
আমাদের এই মানে সবচেয়ে সেরা আনন্দ বছরের এই একটা দিন পুজোর দিন।
দুর্গা পুজোর মতো এই পুজো হয়,
দুর্গা পুজোর থেকেও বেশি আনন্দ হয় আমাদের বাড়ি বাড়ির পুজো। পুরো ফ্যামিলি, আমাদের লোকজন সব থাকে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে আমরা এই আনন্দ উৎসবটা করি।
এই পুজো কিন্তু এখন আর আপনাদের বাড়ির নেই, পুরো পাড়ার পুজো, দমদমের পুজো।
না, হ্যাঁ, এটা সবাই তাই ভাবে।
অনেকে ভাবেই না যেটা বাড়ি পুজো, ভাবে যে একটা পাড়ার মধ্যে হয়তো মানে পুজো হচ্ছে, যেটা পরিবার, আমরা যে আশপাশে সবার বাড়িতে পুজো হচ্ছে, কিন্তু এই পুজোটা মানুষ আলাদাভাবে একটা স্পেশালভাবে ধরে যে এই পুজোটা কি বারোয়ারি পুজো, এটাই ভেবে নেয়। কেননা আমার দাদু কাকা কাকারা করে এসছে, আমার বাবারা করে এসছে। আমাদের আগে নয়নাগ পুজো হতো, সেই নয়নাগ থেকে আমরা এখন মানে মূর্তি করেছি। তারপর কাকারা বারণ করেছিল যে মূর্তি করা যাবে না, তারপর আমরা বললাম যে মূর্তি করো, আমরা রক্ষণাবেক্ষণ করবো, মা যতদিন টানবে আমরা চেষ্টা করবো এটাকে চালিয়ে যাওয়ার। মা যতদিন চালিয়ে যাবে মাকে আমরা চালিয়ে যাব।
তার ইচ্ছায় তো আমাদের ইচ্ছা, আমরা তো কেউ না, আমরা উপলক্ষ। তাই এটা দেখছি আমরা সব পরিবারে মিলে এই পুজোটা করি, সবাই আছে এখানে, দাদার ছেলে পেলে বউরা আছে।
কি বলবেন, কেমন লাগে, কতটা আনন্দ করেন?
খুব আনন্দ করি। আমি তো এই বাড়ির মেয়ে, ছোটো থেকেই আনন্দ করছি, দেখে আসছি। বিয়ে হয়ে গেছে, কিন্তু বছরে অপেক্ষা করে থাকি এই দিনটা আসার জন্য, ভালো লাগে।
দেখছি মানে সবার মুখে কিন্তু
আনন্দ আমরা তিনশো পঁয়ষট্টি দিনের জন্য মধ্যে এই একটা দিনের জন্য আমরা খুব অপেক্ষা করি। সারা বছর যেন মায়ের দর্শন পাওয়ার জন্য, মায়ের আশীর্বাদ আমরা পাই, সবার মঙ্গল হোক, মঙ্গল কামনা করি। আমাদের মায়ের আশীর্বাদে আমরা এতদূর সবাই বেঁচে রয়েছি, সুস্থ শরীর রয়েছি। মা আরও আশীর্বাদ করুক, সবার মঙ্গল করুক, এটাই বলবো। ঠিক আছে, এই তিনশো পঁয়ষট্টি দিনের জন্য সতেরোই আগস্ট এই দিনটার জন্য আমরা প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মানুষ আমরা অপেক্ষা করি।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে একটা জিনিসই চাওয়া আমাদের কাছে, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, সবার মঙ্গল হোক, সব বিপদ আপদে মা রক্ষা করুক সবাইকে, এটাই মায়ের কাছে চাওয়া।
Thank you. এদিকে আসো।
দেখুন, পুজোতে তো আমাদের সবারই ভালো লাগে, আর যেহেতু এটা আমার একদম বাড়ির পাশে, মানে আমাদের শ্বশুরবাড়ির যে বাড়ি আর কি, বলতে পারেন আমাদের পৈতৃক বাড়ির একদম পাশে, ছোট এখানে আমাদের এই শ্বশুরবাড়ির সবাই কিন্তু এই পুজো দেখেই সবাই মানে বড় হয়েছে। আর এই আজকের না বহু বছরের পুজো, এখানে আমাদের খুব ভালো লাগে। আর প্রত্যেক আমরাও মানে মনসা পুজোর দিন সবাই এই পাড়ার কিন্তু এখানে থাকে। বিশেষ করে এই পাড়াটা একদম সাহা টাইটেল যাদের আছে, ম্যাক্সিমাম সাহা পাড়া বললেও হয়। তাই এখানে কিন্তু মনসা পুজোর একটা বিশাল প্রাধান্য রয়েছে, তাই সবাই আসে, সবাই আনন্দ করে, আমরাও তার মধ্যে থাকি। মায়ের কাছে একটাই বললাম, মা যেমন সব নিজেও অনেক লড়াই করে নিজের জায়গা করেছেন, ঠিক তেমনিভাবে আমরা মেয়েরা আমরা যেন সবাই মিলে বিচার চাই, সিবিআই যেন আমাদের সমস্ত অপরাধীদের বের করে মায়েদের সম্মান রক্ষা করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যেই প্রতিজ্ঞা, আমাদেরও সেম প্রতিজ্ঞা।
অনেকটাই অনেকটাই আনন্দ করি।
সবাই মিলে একসাথে এত সুন্দর সাজুগুজু করে কেমন লাগে?
খুব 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 ভালো লেগেছে।
সারাদিন আমরা এই পুজোর কাজ নিয়ে, পুজোর জোগাড় নিয়ে, সব কিছু পুজো নিয়েই থাকি আমরা। আমাদের এই দুর্গা পুজোর থেকেও আমরা এই মনসা পুজোতে খুব বেশি এনজয় করি।
ভালো লাগে, ছোটোবেলা থেকে দেখে আসছি, ভালো লাগে,
পুজোতে কতটা আনন্দ করেন?
প্রচুর আনন্দ করি।
বলো মা মনসা মাইকে, বলো মা মনসা মাইকে।